শুধু এইটা নয়, আরো বলতে চাই, দেখুন ছয় তারিখ রাতে কিভাবে আমাদের ওপর, মা বোনদের ওপর ধর্ষণ হচ্ছে তার একটি তথ্য তুলে ধরতে চাই। ছয় তারিখ আনুমানিক রাত্র আট থেকে নয় ঘটিকায় বরিশাল জেলার এক বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর গৃহবধূকে তার বাড়িতে ঢুকে তিন চারজন মিলে ধর্ষণ করেছে। ছি, আমাদের ঘৃণা লাগে। আমরা একটি স্বাধীন দেশে বসবাস করছি, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, এর জন্য নয়। আমরা চেয়েছি এখানে সবাই মিলেমিশে বসবাস করবো, যার যার জায়গা থেকে যার যার ধর্মীয় অনুষ্ঠান পালন করবো এবং সকলের মা বোনকে নিরাপদে চলতে সহায়তা করবো। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাকে এটাই জানাতে চাই, আপনারা সবাই অবগত এবং জানেন যে সরকারের পতনের পাশাপাশি আমাদের কি হচ্ছে এবং আপনারা বলার পরেও আমাদের কি ধরনের অত্যাচার হচ্ছে। সুতরাং আপনারা যদি এর পদক্ষেপ না গ্রহণ করেন তাহলে আমাদের যে পরিস্থিতি বোঝা যাচ্ছে তাতে আমরা এদেশের নাগরিক নই, এদেশে বসবাস করার জন্য আমাদের কোনো অধিকার নেই।
সত্ত্বেও এক এক সাইড থেকে পাহারা দেয়, আরেক দিক দিয়ে কোথা থেকে আগুন লাগিয়ে দেয়, কোথা থেকে ঘরে ঘরে গিয়ে চাঁদা তোলা, এটা কেউ মুখ ফুটে বলতেও পারে না, কেউ সইতেও পারে না। আজকে আমরা যেই বিষয়টা নিয়ে দাঁড়িয়েছি, উৎসব মণ্ডল বিগত চার তারিখ চার তারিখ বুধবার ছেলেটা ফেসবুকে একটা কমেন্টকে কেন্দ্র করে খুলনাতে সোনাডাঙ্গা থানায় তাকে নেওয়ার পরে প্রশাসন আইনত ব্যবস্থা নেবে। ছেলেটা প্রশাসনের সামনে স্বীকার করেছে, সে যদি ভুল করে থাকে প্রশাসন তাকে যে শাস্তি দেবে সেই শাস্তি সে মাথা পেতে নেবে। কিন্তু আমরা দেখেছি প্রশাসনের হাত থেকে ছিনিয়ে নিয়ে কিভাবে ছেলেটিকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে। যেই ভিডিওটা ভাইরাল হয়েছে আমরা দেখেছি ছেলেটা হয়তো মারা গেছে, এবং দুই একটা মিডিয়া সমকাল সহ আরো অনেকগুলো মিডিয়াতে এসেছে যে ছেলেটা মারা গেছে। কিন্তু সকালে ঘুম থেকে উঠলে আবার একটা নিউজ দেখলাম যে ছেলেটা মারা যায়নি, ছেলেটা সেনাবাহিনীর হেফাজতে আছে, সেইখানেই চিকিৎসাধীন আছে। গোপনীয়তার কারণে তার কোন স্থানে আছে বা কোথায় চিকিৎসা হচ্ছে সেটা তারা জানে না। আজকে চার তারিখ পেরিয়ে আট তারিখ, চার দিন হয়ে গেল, আমরা খোঁজ খবর পাচ্ছি না ছেলেটা বেঁচে আছে না মেরে মারা গেছে। এই ভরসা কেন?
আমরা চাই এই ধোঁয়াশা না কাটিয়ে আপনারা অচিরেই বলে দিন ছেলেটা মারা গেছে কি মারা যায়নি। যদি সে বেঁচে থাকে, সে সুস্থ হওয়ার পরে আপনারা যদি মনে করেন যে দেশের প্রচলিত আইনে তাকে বিচারের আওতায় আনবেন, আনেন। কিন্তু আমরা দেখেছি ছেলেটার বয়স মাত্র ষোলো ষোলো বছর, সে একটা কিশোর। তো কিশোর অপরাধ আইনে তাকে যতটুকু শাস্তি দেওয়া প্রয়োজন সেটা আইনগতভাবে আপনারা দেবেন। কিন্তু এই আইন হাতে তুলে নেওয়াটা, এই সংস্কৃতি কোথা থেকে চালু হলো বাংলাদেশে? এই বর্বর মধ্যযুগীয় কায়দায় আইন হাতে তুলে নিয়ে যেভাবে রক্তাক্ত উল্লাস করেছে সে ভিডিওগুলোতে, এটা কোনো সভ্য সমাজের মানুষ তা করতে পারে না। আমাদের প্রতিমা ভাঙে, আমাদের বাড়িঘর লুটপাট, অগ্নিসংযোগ করে, আমরা হাতে হাতে ধরার পরেও আমরা তাকে একটা গায়ের টোকাও দিই না। আমরা সসম্মানে প্রশাসনের হাতে তুলে দিই। প্রশাসন যে ব্যবস্থা নিবে আমরা প্রশাসনের কাছেই আমরা বিচার চাই। কিন্তু কোথাও হিন্দুরা কোথাও আইন হাতে তুলে নিয়ে কোনো ঘটনা ঘটায়নি। কিন্তু আপনারা যা শুরু করেছেন, এটা এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে আমাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটা ব্যাহত হবে। আমি সবাইকে অনুরোধ করব, যারা এই কাণ্ড ঘটিয়েছে আপনারা সকলে তাদের বিচার চান। এবং যে ছেলেটার কেন্দ্র করে ঘটনা, ছেলেটা যেহেতু কিশোর, তাকে কিশোর অপরাধ আইনে যতটুকু শাস্তি দেওয়া প্রয়োজন সেটা আপনারা দেবেন। আমরা দেখেছি গত রথযাত্রায় কুমিল্লা এবং ঢাকাতে গরম জল নিক্ষেপ করা হয়েছিল। আজকে আমরা দেখেছি গত ছয় তারিখ গণেশ প্রতিমা নিয়ে যাওয়ার সময় চট্টগ্রামে একটি মাদ্রাসা থেকে গরম জল নিক্ষেপ করা হয়েছে প্রতিমার উপরে, এবং যারা প্রতিমা নিয়ে যাচ্ছিল তাদের শরীরে গরম জল লেগেছে। হ্যাঁ, সেই গরম জলের নিক্ষেপের পরে যেখানে যারা প্রতিমা নিয়ে যাচ্ছিল তারা সেই মাদ্রাসার ছাত্রদেরকে জিজ্ঞেস করেছিল যে আপনারা কেন আমাদের গায়ে গরম জল ঢাললেন? কিন্তু সেই গরম জল ঢালার তারা স্বীকার না করে তারা উল্টো আরো বলতেছে যে আমরা নাকি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি লাগানোর জন্য মিথ্যা ব্লেম দিচ্ছি। আমি সবাইকে স্পষ্ট করে বলে দিতে চাই, হিন্দুরা কখনো মিথ্যা ব্লেম দিয়ে বা মিথ্যা বলে কোনো কিছুকে তারা হাসিল করতে চায় না।